আরেকটি কথা আপনাদের সামনে আরজ করতে চাই, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াল ইয়াকিন, ইয়াকিন তথা মৃত্যু আসা পর্যন্ত তোমার প্রতিপালকের ইবাদত করতে থাকো, আল্লাহকে বিশ্বাস করতে থাকো। ওলিয়া গাউস কুতুব নামে এগুলো আছে, এগুলো আমরা মানি, বিশ্বাস করি। কারামতে আউলিয়া হাক্কন, বুজুর্গদের কারামত এটা হক। আমাদের দেশে অনেক বুজুর্গ ছিলেন, তাদের দ্বারা অনেক অলৌকিক কারামত ঘটেছে। কারামত আর অলৌকিক ঘটনা, মোজেজা দুইটা জিনিস একই জিনিস। এদের দুইটা জিনিস নিজের কোনো পক্ষ থেকে হয় না, আল্লাহর পক্ষ থেকে কারামত হয়, মোজেজা হয়। অতএব সার অংশ হলে কারামত আর মোজেজা দুইটা এক জিনিস, কারণ যেহেতু কারো পক্ষ থেকে হয় না, কাজেই এক। বেশ কম এতটুক ওলামায়ে কেরাম বুজুর্গানের দিনের শানে যখন হবে, সাহাবীদের শানে হবে, ওটাকে কারামত বলা হয়, আর নবীদের শানে হলে ওটাকে মুজিজা বলা হয়। এতটুকুই মাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এটাই কথা। পৃথিবীতে অনেক বুজুর্গানের দিন আছে, এদের সংখ্যা আছে অনেক। এক নম্বর আবদাল, গাউস, কুতুব ইত্যাদি সম্পর্কে ধারণা। তালিমুদ্দিন কিতাবে বর্ণিত আছে, বুজুর্গানের দিন লিখেছেন, মানব জগতে বারো প্রকার অলি বিদ্যমান রয়েছে। বারো প্রকার অলি থাকে পৃথিবীতে। কুতুব, তাকে কুতুবুল আলম বলা হয়, কুতুবুল আকবর বলা হয়, কুতুবুল এরশাদ বলা হয়, কুতুবুল আক্তাব বলা হয়। এগুলা উপাধি। আলমে গায়েবের মধ্যে তাকে আব্দুল্লাহ নামে আখ্যায়িত করা হয়। তার দুইজন উজির থাকেন, যাদেরকে ইমামাইন বলা হয়। ডানের উজিরকে আব্দুল মালেক, বামের উজিরকে বলা হয় আব্দুর রউফ। এত দ্বিতীয় এত দ্বিতীয় হুম তাদেরকে উজির বলা হয়। আরো বারো জন কুতুব থাকেন, সাতজন সাত একলিমে থাকেন, তাদেরকে কুতুবে বেলায়েত বলা হয়। এই নির্দিষ্ট কুতুবগণ ব্যতীত অনির্দিষ্ট কুতুব প্রত্যেক শহরে এবং প্রত্যেক গ্রামে থাকেন, এর একজন করে। তার মানে বোঝা গেল সবগুলো এখানে রয়ে গেছে, তারা সেখানে বিদ্যমান আছে। ইমামাইনের ব্যাখ্যা উপরে বর্ণিত হয়েছে। গাউস, গাউস থাকেন মাত্র একজন। কেউ কেউ বলেছেন কুতুবকেই গাউস বলা হয়, কেউ কেউ বলেন গাউস ভিন্ন একজন, তিনি মক্কা শরীফে থাকেন। আওতাত, আওতাত চারজন, পৃথিবীতে পৃথিবীতে চার কোণে চারজন থাকেন, পৃথিবীতে চার কোণায় চারজন থাকেন। আবদাল, আবদাল থাকেন চল্লিশ জন। আখিয়ার তারা থাকেন পাঁচশত জন কিংবা সাতশত জন। পৃথিবীর বিভিন্ন স্থানে তারা ভ্রমণ করতে থাকেন, তাদের নাম বলা হয় হোসাইন।
আবরার অধিকাংশ বুজুর্গানে দিন আবদালগণকেই আবরার বলেছেন। নোকাবা নোকাবা আলী নামে তিন তিনশো জন বুজুর্গ হবে পশ্চিম দেশে থাকবেন। নুজাবা নামে বুজুর্গ হবে, নুজাবা হাসান নামে সত্তর জন মিশরে থাকবেন। আহম আমুদ আমুদ মুহাম্মদ নামে চারজন পৃথিবীর চার কোণে থাকবেন। মুফারিদ গাউস উন্নত করে ফর্দ বা মুফারিদ হয়ে যান, আর ফর্দ উন্নত করে কুতুবুল আহমদ হয়ে যান। মাকতুম, মাকতুম শব্দের অর্থ পুশিদা বা লুকায়িত, অর্থ যেমন তারা তেমনই পুশিদা থাকেন। বর্ণনা করা হয় অলিদের উপরোক্ত প্রকাশসমূহের মধ্যে আবদাল সম্পর্কে বলা হয়েছে। বলে যিনি গাউস হবেন তিনি থাকবেন মক্কা শরীফে, তিনি অন্য কোনো কথায় থাকবেন না। অন্য অন্যগুলো থাকবে বিভিন্ন জায়গার মধ্যে তারা অবস্থান করবে, কিন্তু এরা থাকবে এখানেই। এই জন্য কুতুব আকতাব এগুলা পৃথিবীতে আছে, এগুলা থাকবে, এগুলার বর্ণনা কিতাবে বর্ণনা করা হয়, এগুলা আছে। এগুলার সবগুলার মুর্শিদ হবেন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমাম মাহাদি ইন্তেকালের পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন হবে। এর দ্বারা বোঝা গেল যে এগুলা কিতাবের মধ্যে আছে, এগুলা মানতে হয়, এগুলা মানা জরুরি, এগুলা প্রয়োজন, এগুলা খুব দিনই জিনিস। এগুলা না মানলেই সমস্যা দেখা দেবে, না মানলে মানুষ বেদাতে যোগদান করবে। এই জন্য পীর ধরা ফরজ না, আত্মশুদ্ধি করা ফরজ, মুরিদ হওয়া ফরজ না, কিন্তু তাসফি তাসফিহা এবং তাজকিয়া এগুলা করা ফরজ, এগুলা করতে হবে। আপনি মুরিদ হয়েন না, কিন্তু আপনার আত্মশুদ্ধি করতে হবে, তাজকিয়া করতে হবে, গীবত মুক্ত জীবন হইতে হবে, গুনাহমুক্ত জীবন হইতে হবে, শরীয়ত সম্মত হইতে হবে, ঘুষ মুক্ত, সুদ মুক্ত, হারাম মুক্ত জীবন গড়াইতে হবে। তো এগুলো তো একা একা করা যায় না, ওস্তাদ ছাড়া শিক্ষা হওয়া যায় না। ওস্তাদ ছাড়া যদি শিক্ষা হইতো তাহলে বিজ্ঞানের যুগে, স্যাটেলাইটের যুগে, এন্ডোস্কোপির যুগে তাহলে তো মোবাইলেই শেখানো যাইত। মোবাইলের শিক্ষার দ্বারা শিক্ষা হয় না, শিক্ষা হয় সিনা বসিনা, সিনা বসিনা। দিন শেখেন, দুনিয়া শেখেন, আকাশ শেখেন, যত কিছুই শিখবেন এটা সিনা বসিনা হইতে হবে। কাজে ওস্তাদ ছাড়া হবে না। কাজে আপনি যদি আত্মশুদ্ধ করতে চান, তাজকিয়া করতে যান, আপনার একজন ভালো লোকের সাথে ওঠা বসা করতে হবে, যিনি শরীয়ত সম্মত, গুণামুক্ত জীবন, তার সুন্নত তরিকা, সুন্নত লেবাস, সুন্নত দাড়ি, তার চলাফেরা আখেরাতমুখী, কবরমুখী, তার জীবনটা হলো খালোয়াতে জিন্দেগি, একাগ্রতা। আল্লাহ তুমি আমাদের সকলকে একাগ্রতা হওয়ার তৌফিক দান করো।